সম্মানিত দর্শক, ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রোগ্রাম। প্রিয় দর্শক, আমরা দেশের বিভিন্ন অঞ্চলে যে অসহায় নারীদের প্রতিবেদন করে থাকি, তেমনি আজ আমরা এসেছি কামরাঙ্গীরচরে। দেখতে পাচ্ছেন বসে আছে একজন অসহায় বোন। আমরা কথা বলবো তার সঙ্গে এবং তার জীবনের বিস্তারিত গল্পটি তুলে ধরবো আপনাদের মাঝে। তো সর্বপ্রথম আমরা শুরু করি। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন আপনি?
ভালো।
জি, নাম কি আপনার?
অঞ্জনা।
অঞ্জনা। তো আপনি আজকে এই যে আমাদের এই ইউটিউবে চ্যানেলে ভিডিও করতে কেন এসেছেন? আপনার জীবনের কষ্টের কথাগুলো বলার জন্যই তো নাকি?
হ্যাঁ।
তো আপনার জীবনে কিসের এত কষ্ট, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে এবং আমাদের সঙ্গে একটু শেয়ার করতেন।
আমি যখন খুব ছোট তখন আমার বাবা সরল সোজা ছিল অনেক। তো আমার বাবাকে পটে মটে অনেকে মানে আমাদের জায়গা জমিন যা ছিল সব নিয়ে নিছে।
যার ভিতরে
তখন আমি খুবই ছোট, মানে আমার জন্ম হয়েছে ফরিদপুর।
কই কই
তখন আমার বাবা মা মানে আমার মা তো খুব কষ্টে থাকতো।
আর 300
তো আমার বাবা এমনি কোন রকম মানে চলতো, ওই জিলাপি মানে ফল টল বিক্রি করতো, ঘাট বাইতো, মানে মাঝি ছিল, নৌকা বাইতো নদীতে।
300
আর তো খুব সরল সোজা ছিল, সবার সাথে ভালোই ঠিক থাকতো। তো সরল পাইয়া অনেকে পড়ে টরে আমাদের অনেক জায়গা জমি ছিল, তো সব নিয়ে নিছে, সবকিছু নিয়ে নিছে। তারপরে আমরা মানে আমি ছোটবেলার থেকে আমাদের ফরিদপুরের থেকে ছেড়ে আমারে শরীয়তপুর নিয়ে আইসে আমার বাপ মা ছোটবেলায়। তো তারপরে অনেকদিন ফরিদপুর শরীয়তপুর থাকাতে মানে ছোট থেকে বড় হইতেছিলাম আস্তে আস্তে শরীয়তপুর। তো শরীয়তপুর থাকাতে আমরা মানে আস্তে আস্তে বড় হয়েছি। এর ফাঁকে আমার বাবা একবার দেশে যায় আমাদের জায়গা জমি সবকিছু বিক্রি করে চলে এসেছে। তো আমার মাকে কিছু বলে নাই। তো আমার মামা বাড়ি খুবই ভালো, মানে ঠিক আছে আমাদের মামা বাড়ি। তো কিন্তু আমার মা আমার বাবা একটু সরল সোজা দিকটা এই দিকটা কিছু বলে নাই আমার মাকে। তখন আমার মা পারতো ফিরে আনতে সে জায়গা জমিন। তো হঠাৎ করে একদিন আমার মা আমাদের ফরিদপুর বাউশখালী যায় আমাদের গ্রামে। যাওয়ার পরে হঠাৎ করে দেখে যে আমাদের মানে আমাদের বাড়ির আমাদের আত্মীয় স্বজন মানে কাকা কাকি সবাই অন্যরকম ভাবে চলাফেরা করতেছে, মানে দেখেও দেখে না, মানে এড়িয়ে চলতেছে আমার মাকে। তো হঠাৎ করে আমার মা একজনকে জিজ্ঞেস করলো যে কি হয়েছে।
তো আমাদের বাসার কেউ রাগ অভিমানে কিছু বলে নাই আমার মাকে। তো আমাদের পাশে একটা গ্রামে এক খালা ছিল, সে বলছে আমার মাকে যে আমার বাবা মানে ভুল করছে, তো আমার বাবাকে এমনি পড়িয়ে মরিয়ে তো জায়গা জমি নিছে তার নাম তাদের নামে কইরা। তো তারপর আমার মা খুব আফসোস করছে। তারপর থেকে আমাদের দেশে অনেক কিছুই নেই। তো আমাদের কাকা কাকি আছে, তাদের আছে কিছু, এরকম নাই যে দেওয়ার মতো, তো তাদের আছে ওরকম জিনিস। তারপরের থেকে আমরা দেশে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করিনি, কারণ যখন আমাদের কিছু নাই, আমরা তখন খুবই ছোট ছিলাম। তো আমার বাবা এমনি সরল সোজা দেখে কিছু ভাবে নাই, কিছুই করে নাই, এমনি দিনকাল চলতো, ঘাট বাইতো। তো আমার মা পরের বাসায় কাজ করতো।
আচ্ছা আপু, আচ্ছা আপু, আপনার আম্মু পরের বাসায় কাজ করতো, আমরা এখান থেকে যাব। তো আপনি তো বললেন আপনি আপনার গ্রামের বাড়ি ছিল ফরিদপুর, ওখান থেকে আপনারা চলে গেছেন শরীয়তপুর।
হ্যাঁ, শরীয়তপুর।
তো সেখান থেকে ঢাকা কিভাবে আসলেন এবং ঢাকা আসার পিছনে কিভাবে সম্ভব হলো একটু যদি বলতেন।
তো মানে ওই শরীয়তপুরের থেকে একটু বড় হলাম, ঘাট মাঠ বাইলো, মা কাজ করলো, তো এইভাবে জীবনযাপন করলাম। কিছু ক্লাস পড়ালেখা করলাম, ক্লাস 4-3 পড়ালেখা করলাম। করার পরে আমার মেজো বোনের, মানে ছোটবেলা আমার বোনের বিয়ে হয়েছে দেশে থাকতে। তো যখন আমরা শরীয়তপুর থাকি তখন আমার বোনের একটা বিয়ে হয়, মানে ভালো ছেলের সাথে বিয়ে হয় না, তো শান্তি ছাড়াছাড়ি হয়ে যায়। হওয়ার পর অন্য জায়গায় মানে বর্তমান যেখানে আছে একটা বুবার ঘরে বিয়ে হয়েছে। তো খুব সে খুব কষ্ট অভাবে আছে। আর আর তারপরে পরবর্তীতে ধরেন আমরা অনেক কষ্টে, হ্যাঁ 4-3 পড়ালেখা করছি, তারপরে আর করতে পারি নাই।
আপু, আপনি লেখাপড়া করেছেন? কেন পারেন নাই?
পারি নাই ওই বাপ মা তখন চলতে পারতো না, টাকা পয়সা ছিল না।
আচ্ছা, তো আপনারা ভাই বোন কয়জন?
ওই 4 বোন, ভাই নাই, আর ওরকম কেউ পাশে ছিল না যে দাঁড়ানোর, যে আমাদের পড়ালেখা করাবে বা সাহায্য করবে, ওরকম কেউ ছিল না। আমরা খুব কষ্ট ছিলাম।
আপনার কি ইচ্ছে ছিল লেখাপড়া করার?
হ্যাঁ, আমার খুব ইচ্ছে ছিল আমি পড়ালেখা করি, অনেক বড় হই। আমার অনেক স্বপ্ন ছিল যে আমি একটা মানে ইটি করবো, চাকরি টাকরি করবো বা আমার বাপ মার পাশে দাঁড়াবো, খাড়াবো, কিন্তু এগুলো কিছু হয় নাই। আমার বাপ মার অর্থ সম্পদ ছিল না বা টাকা ছিল না, এর জন্য।
আচ্ছা, তো আপনার নানার বাড়ির তাদের কি অবস্থা?
তাদের মানে সবার তো জায়গা জমি ভাগাভাগি হয়ে গেছে, তো তাদের প্রতিষ্ঠান যতটুক অতটুক নিয়ে তারা আছে।
তারা কি আপনাদেরকে সহযোগিতা করেনি?
তারা সহযোগিতা মানে করবে কি, তাদের থাক মানে ওভাবে তো নাই, থাকলে সেন করবে। আর এমনি আমার বাপে অন্যরকম, যে আমার কাকা গো কষ্ট মষ্ট দিতে চায় না বা দেখতে চায় না, তাই সেও কিছু বলে না।
আপনার বাবা কি আপনার এই কাকাদের সবার কি বড়?
হ্যাঁ, আমার বাবা আমার পরিবার কাকাদের সবার বড় ভাই,
আপনারা কয়জন আপনার?
মানে আমার বাপকারা পাঁচজন ভাই, পাঁচ ভাই আর দুই বোন।
আচ্ছা, সবার বড় কি আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা এর জন্য।
মানে পুরো সংসারটা আপনার বাবাই।
হ্যাঁ, আমার বাবা হ্যান্ডেল করছে যখন মানে ছিল। তো
আচ্ছা, এখন তাদের কি অবস্থা?
এখন তাদের মোটামুটি ভালোই আছে, ভালোই চলে।
তো তারা কি আপনাদেরকে সহযোগিতা করে না?
না, তারা করে না, মানে তারা পারে না করতে, তাই করে না।
মানে তাদেরও অতটুকু মানে সমর্থ নেই?
মানে তাদের অতটুকু সামর্থ্য নাই, তারা নিজেরা নিজেরা চলে বা এটি করে, তাদের অতটুকু সামর্থ্য নাই যে আমাদের চালাবে।
আচ্ছা, তো আপনারা তো চার বোন বললেন, লেখাপড়া করেছে কয়জন?
হ্যাঁ, লেখাপড়া করছিলাম তো আমরা তিন বোন, তো মানে ওভাবে করতে পারিনি। আমার সেজো বোন 4 পর্যন্ত পড়ছে, আমি 4 পর্যন্ত পড়ছি, আর আমার মেজো বোন 5 পর্যন্ত পড়ছে, আর বড় বোন পড়ালেখা করেনি, অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা, তো এই যে আপনি লেখাপড়া করতে পারেন নাই, আপনার মনে কি কোনো ধরনের কোনো কষ্ট আছে লেখাপড়া নিয়ে?
হ্যাঁ, অবশ্যই আছে যে মানে অনেকের দেখলে খুবই আগ্রহ হয় বা কষ্ট হয় যে আজকে যদি আমিও পড়ালেখা করতাম তাহলে তাদের মতে আমি থাকতাম, বা আমিও সবাই সাথে মানে মিশতাম, চাকরি করতাম, বাপ মার পাশে দাঁড়াতাম। মানে অনেকেরা দেখলে খুব কষ্ট হয় বা আগ্রহ হয় যে আজকে যদি আমি পড়ালেখা করতে পারতাম তাহলে আমার একটা ভবিষ্যৎ হতো, বা আমার বাপ মারেও আমরা কিছু করতে পারতাম।
আচ্ছা, তো এখন আপনার বয়সটা কত?
এখন আমার বয়স 18 চলে।
18 চলে। তো আপনি কি বিয়ের সাথে বসার কোনো চিন্তা ভাবনা আছে?
এখন চিন্তা ভাবনা মানে নিজের কথা কি ভাববো, বাপ মা পরিবারের কথা ভাবতেছি।
আপা এদিকে তাকায় কথা বলেন।
বাপ মা পরিবার, কারণ আমরা যদি বিয়ে হয় তাহলে আমার বাপ মারে দেখবে কে প্রথমত, আর দ্বিতীয়ত বাপ মা যে বিয়ে দিবে ওরকম ক্ষমতা তাদের নাই।
মানে এখন কি আপনি বাবা মায়ের জন্য বিয়ে বসেন না, না অর্থের অভাবে বিয়ে হচ্ছে না, কোনটা?
মানে প্রথমত অর্থের অভাবে বিয়ে হচ্ছে না, টাকা পয়সার অভাবে। আর দ্বিতীয়ত বাপ মা, মানে বাপ মা এরকম যদি কেউ থাকতো পাশে, মানে এরকম যদি জীবনসঙ্গী থাকতো তাহলে বইতাম। তো এরকম ধরেন আমার বাপ মারে
মানে এরকম জীবন সঙ্গী বলতে কি বুঝালেন আপনি, একটু ক্লিয়ারলি কথা বলুন।
ধরেন একটা ভালো একটা ছেলে হলে আমার বাপ মার পাশে থাকলে, আমারকে ভালো রাখলে,
মানে আপনি এই ধরনের একটি জীবন সঙ্গী চান যে আপনার বাবা মা এবং কি আপনাকেও ভালোভাবে সুখে শান্তি রাখবে।
হ্যাঁ হ্যাঁ, সুখে শান্তিতে রাখে আর মানে
তো আপনার কি কখনো বিয়ের প্রস্তাব এসেছে?
হ্যাঁ, এসেছে।
তো বিয়ে হলো না কেন, সেই কথাটা একটু বলুন।
এই মানে আসতো আবার চলে যেত, বা জিনিস চাইতো তো দিতে পারতো না।
যৌতুক চাইতো।
যৌতুক, হ্যাঁ যৌতুক চাইতো তো দিতে পারতো না, এর জন্য মানে তারা অতটা আগ্রহ করতো না।
আচ্ছা, তো আচ্ছা, কত টাকা যৌতুক চেয়েছে কোনো ধারণা আছে?
ধরেন আমরা এতটাই মানে অসহায়, যদি তারা এক ভরি বা আধা ভরি চাইতো তো একটু মানে দিতে পারতাম না, সম্ভব ছিল না আর কি।
স্বর্ণ।
আচ্ছা, তার মানে আপনার কোনো ধরনের কোনো কিছু দেওয়ার মতো আপনাদের সেই সমর্থন নেই। তো আপনি এই যে ঢাকা শহরে আপনি কি করছেন,
না, ঢাকা শহরে আমি কারখানায় কাজ করতেছি অটোমেশিন লাইনে। তো ওষুধের ডিব্বা মিব্বা বানা, ওগুলা রেডিমেডি করে।
কত টাকা আপনি আয় করেন?
এই ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। তো আপনার বাবা কি কিছু করেন?
বাবা এমনি ছোট একটা দোকান আছে ছাপার, ওইটা নিয়ে গলিতে বসে। বৃষ্টি বাদল হলে বসতে পারে না, এই মানে ধরেন একটা সপ্তাহে 2 দিন বা 3 দিন এভাবে চলে। তো তার তো একটা হাত খরচা আছে, এই আছে তো কিছু হয় না।
আচ্ছা, তিনি কত টাকা আয় করতে পারে?
দিনে ধরেন 150 বা 200 এরকম।
আচ্ছা, তো আপনারা যে ঢাকা শহরে এখন থাকেন কয়জন?
থাকি 4 জন। তো এখানে
চারজন। চারজনের মধ্যে কি আয় করে কয়জন?
আয় করে এই ধরেন আমি আমার বোন একটু যাই হোক একটু <clears throat> কারখানায় কাজ করে আয়টা করি।
আচ্ছা, যাই হোক, সবাই মিলে যতটুকুই আয় করেন তা দিয়ে কি আপনাদের সংসার চলে?
না চলে না, কারণ চললে পর ধরেন আমাদের ঘর ভাড়া আছে, ঘর ভাড়া বাইজে গেছে, তো ঘর ভাড়া ক্লিয়ার করতে পারি না।
ঘর ভাড়া কত টাকা দেন?
2200 টাকা ঘর ভাড়া প্রতি মাসে।
আচ্ছা
তো এখন ধরেন সামনে তো করোনা গেছে, সেটা তো জানেন, তাতেও ঘর ভাড়া বাড়ছে, তার আগেও ঘর ভাড়া বাজা ছিল।
আচ্ছা, কত টাকা?